খেতে বসে মাথায় হাত দিয়েছিস কেন?
মাথা ব্যথা করছে।
মাথা ব্যথা করছে, ফুলকপি দেখে মাথা ব্যথা করছে। বাবা চলে যাবে সেগুলো ফুলকপি খাবো না।
ডিমটা ভাজো।
ডিম ভাজা খেতে হয় না, সবসময় খালি ডিম ভাজো আর ডিম ভাজো। ডাল ভাত খাও।
কালকে কালকে তোমাকে চিংড়ি মাছ খাবো, তুমি দেখবো কতটা খাও।
আমি শিঙি মাছ জীবনে খাইনি আর খাবো না। তোমাকে না একজন বলেছে, একটা ভিউয়ার্স, যে দাদাভাইকে একটু চারটা আমাকে একটু বলে দেবে।
হুম হুম
আনলাম যে দাদাভাই শনিবার দিন লাইভে আসবে, দাদাভাইয়ের থেকে জিজ্ঞেস করে নিয়ে। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। গুড মর্নিং সবাইকে। এবার যারা আমাকে পছন্দ করো না তারা তো কমেন্ট করা শুরু করে দেবে যে তুমি সকালবেলাতেও লিপস্টিক মেখে থাকো। না গো, এটা সকালবেলা লিপস্টিক নয়, কালকে রাতে আমি লাইভ করেছি, দেখবে তাহলে বুঝতে পারবে। তো আর রাতেবেলাতে না লিপস্টিক তোলার মতন আর শরীরে এনার্জি ছিল না, তাই ওই অবস্থায় ঘুমিয়ে গেছি। তাই লিপস্টিকটা এখনও রয়েছে আর আমি এখনও বিছনায় রয়েছি। আশা করি তোমাকে ক্লিয়ার করে দিতে পেরেছি, তোমাকে না তোমাদেরকে। তো চলো টাটা, আজকে দিনটা কিভাবে কাটাই সবটাই তোমাদের সাথে একদম শেয়ার করব, সঙ্গে থাকো আর দেখতে থাকো। আসছে দেখো, রেডি সেডি গো। টুকি।
ঘুম থেকে উঠে একটু কি আজকে কি বার জানো তো?
বৃহস্পতিবার। আজকে জানো আমার ব্লগ করা হয়নি, আজকে আমার ব্লগও করতে হবে।
পুজো আছে তাই?
তাই কে এসেছে, কে এসেছে, কে এসেছে, কে এসেছে, কে? তুমি মুখের মধ্যে ওটা কি বেঁধেছো?
হুম,
হ্যাঁ, তোমার মুখে ওটা কি?
একটা জিনিস এনেছি,
কি গো?
ড্রাগন, ড্রাগন ফল,
এই এই ফলটাতে না স্বাদ হয় না কোনো গো।
কিন্তু প্রচুর অ্যান্টিবায়োটিকের শরীরে কাজ করে, অ্যান্টিবায়োটিকের মতো, বুঝলে?
বাবা রে,
এই দেখো,
লাল লাল কেমন যেন খেতে।
এই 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 এটা খাওয়া উচিত।
লাল লাল হতে পারে আজকে।
দেখো ছেলের পরীক্ষা, ছেলে পড়ছে, ওদের এক্সাম কালকে থেকে শুরু হয়েছে।
তাজমহল, রেড ফোর্ট, কুতুব মিনার, দিল দিল টেম্পল।
বাবাই কালকে কি এক্সাম আছে?
বলো। কালকে জিকে।
প্রিপারেশন পুরো রেডি?
হ্যাঁ,
এখন কি হচ্ছে, রিভিশন?
রিভিশন।
একদম কমপ্লিটভাবে করো, করে আমাকে দাও, আমি ধরবো, ঠিক আছে?
ঠিক আছে।
পড়তে থাকো। ব্রাশ করেছো?
হুম।
ও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি নিয়ে এসেছো এত?
বলো। ফল রয়েছে, ফলগুলো ধুই।
আচ্ছা,
এদিকে মূলো, হ্যাঁ মূলো, তারপরে বিনস, সিম, তারপরে লাউ, কাঁচকলা, থোর।
শীতের সবজি। হুম, থোরটা নিয়ে এসছো, ভালো করেছো। লাউ নিয়ে এসছো, মাছের মাথা নিয়ে এসছো, কি চিংড়ি মাছ নিয়ে এসছো? চিংড়ি মাছ।
আজকে কি খাবে?
ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আজকে তো খাবে না, তাহলে কালকে।
Good morning, good morning, good morning. তোমাদের দাদা ভাইয়ের আজকে খাবার রেডি। যেহেতু বাসি ভাত ছিল, তরকারি খেলে ওনার অম্বল করে, তাই বললো, মানে গরম ভাতে তরকারি খেলে কিছু হয় না, কিন্তু বাসি ভাতে খেলে একটু অম্বল করে, তাই বললো একটা ডিমের মামলেট ভেজে দাও, আমারও একটু সুবিধা হয়ে গেল কাজের। এই যে ডিম সিদ্ধ, ডিমের মামলেট, কীভাবে ডিম খেতে পারে এত তোমাদের দাদা ভাই জানে, আমি জানি না। আজকে সিম্পল রান্না হবে। এদিকে দেখো আলু ভাজতে বসিয়েছি, আর এদিকে দেখো ফুলকপি কেটেছি। ফুলকপি পোস্ত শীতকালে কে কে ভালোবাসে অবশ্যই জানিও। এদিকে পেঁয়াজ আর টমেটো কেটেছি, আর এদিকে হচ্ছে পেঁপে দিয়ে ডাল। যেহেতু তোমাদের দাদাভাই সকালবেলা আজকে পেঁপে খায়নি, আর পেঁপেটা প্রতিদিনই তোমাদের দাদাভাই খায়, তো ওর জন্য এ দেখো পেঁপে দিয়েছি ডালে, দেখেছো ছোটো ছোটো করে কেটে পেঁপে দিয়েছি, পেঁপে দিয়ে ডাল হবে। আর যদি মন চায় ওদের ডিমের মামলেট খাওয়ার তো খাবে, আর না খেলে না খাবে, কারণ এক একদিন একটু লাইট খেতে হয়। আজকে তোমার দাদাভাই বাজারে গিয়ে আমাকে মাছের কথা বলেছিল, বাট সত্যি কথা বলতে প্রতিদিন মাছ খেতে খেতে না একদম ভালো লাগছে না। ছেলেও বলছে মা একটু ডাল ভাত করো, তো সেই কারণের জন্য ভাবলাম যে শীতকালে দেখবে ফুলকপি বেশ ভালো লাগে, তাই ভাবলাম ফুলকপি পোস্তই করি। অনেকদিন আমাদের পোস্ত খাওয়া হয় না, দিয়ে তার জন্য এদিকে পোস্তটাই করি, বেশ সুন্দর করে একটু ঝাল ঝাল করে করবো। আজকে যেহেতু রান্নার ঝামেলা নেই, তাহলে ফুলকপি পোস্তটা একদিকে হতে থাক, আর আমি তিরিশ মিনিটের মতন আমার ফেসবুক পেজের লাইভটা করে নিই, একবারে রান্না কমপ্লিট করে তোমাদেরকে দেখাচ্ছি।
কমপ্লিট হয়ে গেছে, সাড়ে বারোটা বাজে। এদিকে দেখো পেঁপে দিয়ে ডাল তো বললাম কমপ্লিট, এদিকে হচ্ছে পোস্ত কমপ্লিট, আর এদিকে ধনেপাতার চাটনি, ভাতও নামিয়ে ফেলেছি।
প্রতিদিনই তোমরা অনেক অনেক কমেন্ট করো, নেগেটিভ কমেন্টও আসে, পজিটিভ কমেন্টও আসে। তাই আমার মনে হলো যে কিছু কমেন্টের উত্তর দিতেই হয়, তাই সেই কারণে আমি বাসন মাজতে মাজতে
চলো আজ একটা কমেন্টের উত্তর দিয়ে ফেলি।
কথায় আছে মেয়েদের শত্রু মেয়েরাই হয়।
আগে কাকিমারা কি করতো, পিএনপিসি করার জন্য পাশের বাড়ি যেত। এখন সবাই অসুস্থতার কারণে এখন আর পাশের বাড়ি যায় না, সবাই ফেসবুকেই বেশি ব্যস্ত থাকে। তাই সেই পিএনপিসিটা কিভাবে করবে? কারো একটা ভিডিও পেলো, সেখানে একটা বাজে মন্তব্য করলো, স্বভাব মানুষের যাবে কোথায়? এক ভদ্রমহিলা আমার ছেলের একটা ভিডিওতে এসে কমেন্ট করেছে, আপনি এত খোঁটা দেন কেন? আপনার কি ভিডিওর আর কন্টেন্ট নেই? একবার স্বামীর কাছে, একবার ছেলের কাছে, আপনি একদম ফালতু মহিলা। ও তাই নাকি? সিরিয়াসলি? আমি তো জানতাম না। তবে কি জানেন তো, একটা মানুষ সকলের কাছে ভালো হতে পারে না। যারা যারা আমাকে পছন্দ করে না তাদের লিস্টে হয়তো আপনার নামও আছে। আর রইল আমার কন্টেন্টের কথা, কি করব বলুন তো? আপনার একার জন্য তো আমি আমার কন্টেন্ট পরিবর্তন করতে পারবো না, কারণ এই প্ল্যাটফর্মে প্রচুর প্রচুর মানুষ আছে যারা আমাদের ভিডিও দেখতে ভীষণ ভালোবাসে। আমরা যদি দশটা মিনিট ভিডিও ছাড়তে লেট করি, তারা আমাদের মেসেঞ্জারে নক করে বলে, দিদি ভাই এখনও তোমার ভিডিও পোস্ট হলো না তো। তো আপনার একার জন্য তো আমার কন্টেন্ট আমি চেঞ্জ করতে পারবো না। তবে কি বলেন তো, এই অভদ্র মহিলার ভিডিওগুলো ভালো না লাগা সত্ত্বেও এতদিন যে আপনি দেখেছেন, এটা যদি আপনি কন্টিনিউ করেন তাহলে একদিন এই ভালো না লাগাটাই কিন্তু ভালোবাসায় পরিণত হয়ে যাবে। আশা করছি আপনার মূল্যবান কমেন্টের উত্তর আপনি পেয়ে গেছেন। আমার কাজও কমপ্লিট হয়ে গেছে। এবার তোমাদের দাদাভাইকে খেতে দিলাম।
ননাই, দুটো থালা নিয়ে আয়, তোর আর আমার ভাত বাড়ি।
হ্যাঁ, আমি এখন খাবো না, তো পরে খাবো।
কেন এখনই খাবি তুই? তোর বাবার সামনেই খাবি তুই। ফুলকপি খাবি না, এ খাবি না, ওইসব হবে না তো। এই যে বসে গেছে। ভালো হয়েছে ফুলকপির তরকারিটা?
খাবো না,
হুম, ভালো হয়েছে, কিন্তু ঝালের ব্যাপারটা না, এবার দিয়ে সাদাটা বেশি পড়বে।
ঝাল হয়ে গেছে। তাহলে বলো, মানে একটু শুকনো লঙ্কার গুঁড়ি দিয়েছি বলে। ন মাসে ছ মাসে একবার একটু পোস্ত খাবো, তারপরে যদি আর ওরকম বলো। সাদা সাদা সাদাই তো খাই।
সাদাটাই করবে।
হুম, তোমাকে না একজন বলেছে, একটা ভিউয়ার্স, একটা ভাই হবে, গতকালকে লাইভে, যে দাদাভাইকে একটু চারটা আমাকে একটু বলে দেবে।
হুম হুম
আনলাম যে দাদাভাই শনিবার দিন লাইভে আসবে, দাদাভাইয়ের থেকে জিজ্ঞেস করে নিও।
মানে ডায়েট কন্ট্রোলের।
হ্যাঁ, মানে টোটাল চারটা তোমাকে দেখে ও শুরু করেছে, বুঝলে তো, জিম করা।
হুম হুম
তো সেই হিসাবে
এবার দেখতে হবে তার চেহারার গঠন হেলদি না, এই সেই গঠনটা আগে দেখতে হবে সে কেমন।
হুম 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 যাই হোক, তুমি শনিবার দিন ও বলেছে যে দিদি তুমি একটু জানিয়ে দিও কখন লাইভে আসবে দাদা, কোন টাইমটা, একটু টাইমটা আমাকে অগ্রিম বলে দিও, ঠিক আছে?
হুম,
তাহলে আমি সেই বুঝে আসবো, তুমি একটু কথা বলে নিও।
ঠিক আছে।
বাবাই কি করছিস তুই?
মোবাইল দেখ,
তুই ভাতটা খেয়ে নি রে, আর ভালো লাগছে না।
দাও।
চাটনি খাওনি ধনে পাতার?
না গো,
তুমি এসব জানো না খেতে।
ও ভাই, হাতটা ধুয়ে ধুয়ে এসে হাঁড়িটা আমাকে দিকে দে। খেতে বসে মাথায় হাত দিয়েছিস কেন?
মাথা ব্যথা করছে।
মাথা ব্যথা করছে, ফুলকপি দেখে মাথা ব্যথা করছে। বাবা চলে যাবে তখন,
ফ্যানটা চালিয়ে ফ্যানটা চালিয়ে রেখে দিত, কী করবো?
আর যেই বাবা চলে যাবে সে বলে ফুলকপি খাবো না।
ডিমটা ভাজো।
ডিম ভাজা এখন না, অত ডিম ভাজা খেতে হয় না, সব সময় খালি ডিম ভাজো আর ডিম ভাজো। ডাল ভাত খাও।
কালকে কালকে তোমাকে শিঙি মাছ খাবো, তুমি দেখবো কতটা খাও।
আমি শিঙি মাছ জীবনে খাইনি আর খাবো না, পছন্দ করি।
এমনি আমার ফুলকপি খেতে ভালো লাগে না, খাবো না।
খেতে হবে, ভেজিটেবিল না খেলে কি করে হবে? তুই
হ্যাঁ, রক্ত বাড়ানোর মতো মাছ না খেলে কী করে শরীরে রক্ত হবে?
রক্ত বাড়ানোর ওষুধ পাওয়া যায়।
হুম, তাহলে প্রোটিনের একটা ওষুধ পাওয়া যায় খাবার।
শোন না, আমি কি বলছি বলতো তোকে, তুই একটা কাজ, হ্যাঁ
আমার সাথে মুখ করছে, আমার সাথে মুখ করছে।
তুই এরকম বল, তারপরে দেখবি না সবাই বলবে ছেলেটা অবাধ্য ছেলে একটা।
সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দাদা ভাই ডিউটিও চলে গেছে। আমি এখন একটু রিল্যাক্স মোডে আছি, তাই ইনস্টাগ্রামের জন্য রিলস বানাচ্ছি। তো আমি রিলস বানিয়ে নিই, ততক্ষণ তোমরা ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করে দাও। টাটা।